নমস্কার বন্ধুরা, Adya's Creation আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো দীঘায় এসে যদি মাখা কাকুর হাতে আনারস মাখা না খেলেন তো কি খেলেন? তো নিউ দীঘায় এসে এই মাখা কাকু বিভিন্ন রকমের মাখা মুখিগুলো করেন, যেগুলো খুবই সুস্বাদু।
জেঠু একটু পাকা দেখে দেবে, জেঠু পাকা হবে তো?
তো চলুন আপনাদের সাথে একটা কোনো যে কোনো একটা রেসিপি শেয়ার করছি, আনারস মাখা।
আচ্ছা,
হ্যাঁ বলো। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা, এটা পঞ্চাশ টাকা।
গোটা নিলে কত গো?
গোটা সাইজের উপর দাম, তাও গোটা দিতে পারবো নি গো।
তো এক প্লেট দেবেন, পঞ্চাশ টাকা নেবেন, এবং খুবই ভিড় হচ্ছিল দোকানে। তো যাই হোক, উনি সুন্দর করে একটু চাট মশলা দিয়ে করে দিলেন, বানিয়ে দিলেন, খেতে সত্যিই দারুণ হয়েছিল। আপনারা প্রসেসটা দেখতে থাকুন। উনি চাট মশলা, বিট নুন আরও একটু কিছু দিয়ে মাখিয়ে দিলেন, যেটা আমি স্কিপ করে গেছি। যাই হোক, তো বিশ্বাস করুন খেতে খুবই সুন্দর হয়েছিল।
সেইটা সেইটা আচ্ছা, এক রোল রেখে দিলে হবে না নি?
তো আমরা সবাই বোনেরা মিলে খুব মজা করে আনারস মাখাটা খেলাম। তো যাই হোক, এখন এইটুকুনি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো তখনকার মতো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।